বরাবরের মতোই এবার ও বাবা মা, দাদা দাদি এবং নানুমণির সঙ্গে ঈদ উদযাপন করলেন শেহজাদ খান বীর। মঙ্গলবার চিত্রনায়িকা বুবলি তার দেওয়া একটি স্ট্যাটাসে তিনি লিখেন, আমরা চাই সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে এবং তাদেরকে ভালো রাখতে। ভক্তদের উদ্দেশ্য চিত্রনায়িকা শবনম বুবলি তিনি আরও লিখেছেন, কিছু কিছু বাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্রচারণায় পড়ে আজে বাজে বোয়া নোংরা ভিডিও বানানো থেকে কোন কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা শাকিব খান তার সন্তানদের ভীষণ ভালোবাসেন, সবসময় সময় দেন। শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব চড়াবেন না। সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখুন প্লিজ। পরিশেষে ব্যাকেট বন্দি করে বুবলি লেখেন, কিছুদিন আগের জন্মদিনে এই সুন্দর মুহূর্তের মতোই ঈদ ও শেহজাদ তার বাবা মা সহ পুরো পরিবারের সাথেই আনন্দ করে কাটিয়েছে। এই ভালোবাসা প্রতিদিনের ঠিক স্পেশাল দিনগুলোরই মতো, অর্থাৎ শাকিব খানের সঙ্গেই বীর ঈদ উদযাপন করেছে। কিছুদিন পূর্বে জন্মদিন যেমনইভাবে পালন করেছিল, অপরদিকে অপবিশ্বাসকে দেখা গেছে যে জয়কে নিয়ে একা একা ঈদ উদযাপন করতে শাকিব খানের সঙ্গে দেখা যায়নি। হয়তোবা শাকিব খানও ছিলেন, তিনি ক্যামেরার আড়াল করেই রেখেছিলেন। তবে অনেকেই রয়েছে যে জয়কে বেশি আদর করে, বীরকে বেশি আদর করে, এমন মনোভাব থেকে দূরে থাকার জন্য আহ্বান জানিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। মা এবং বাবার কাছে প্রত্যেকটা সন্তানেই মূল্যবান, আদরের, ভালোবাসার, বেঁচে থাকার নতুন স্বপ্ন। শাকিব খান যেমন জয়কে ভালোবাসেন, ঠিক তেমনি বীরকেও ভালোবাসেন। এর পূর্বে বিভিন্ন জন্মদিনে আপনারা দেখেছেন দুই সন্তানদের সঙ্গেই দারুণভাবে সময় কাটাতে। চিত্রনায়িকা শবনম বুবলি ভালোবাসেন ভক্তদেরকে, ভক্তরাও ভালোবাসেন তাদেরকে। তাই অপবিশ্বাসের সঙ্গে সংসার আছে, বুবলির সঙ্গে নেই, বুবলির সঙ্গে আছে, অপবিশ্বাসের সঙ্গে নেই, এমন মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে। ধারণা করা হচ্ছে শাকিব খান হয়তো তিনি তৃতীয় বিয়ে করবেন না। এই দুই সন্তানের দিকে তাকিয়েই দুই স্ত্রীকে নেই হয়তো বাকিটা জীবন কাটাবেন। পর্দায় যেমন সুপারস্টার, ঠিক তেমনি বাবা হিসেবেও তিনি সুপারস্টার। স্ত্রীরা সবসময় প্রশংসা করেন শাকিব খানের। এবার ও ঈদের কিছু ফটো আপলোড দিয়ে চিত্রনায়িকা শবনম বুবলি বরাবরের মতোই প্রশংসা করেছেন শাকিব খানের।